Chini Noro Jamatia sinable, abole, abo Don Das, chini tre khoroknwi khoroktham M L A, M L A kwcham bo Mukul Das.
Tabuk bo daily no ta.
যাই হোক, আমাদের সবার ইয়ে থাকবো যাতে সঠিক বিচার পায়, দোষী যারা শাস্তি যাতে হয়। এখানে অন্য কিছু তো লোক চাইবো যে এগুলো ডাইভার্ট করতে, এতে যাতে তদন্ত অন্যদিকে না যায়। এটা আমাদের তরফ থেকেও আমরা জোরদারভাবে আমরা প্রথম থেকেই কই আইতেছি, এখনো আমরা করব, সামনেও আমরা করব, যতদিন না হয়।
পারে কোনো নাই, ওই যে ছেলেটারে
আমাদের প্রতিবেশী স্যার।
আমার বাড়ির কাছেই। এই ছেলেটা বাঁচাইতে গিয়েই।
এটা তো সবাই জানে, কিন্তু এই উল্টাপাল্টা ভাইরাল, উল্টাপাল্টা ইয়ে, সমালোচনা, এটা তো হয় না।
মিডিয়ার তরফ থেকেও এই আপিলটা যাক, ওনার মা বাবার, যাতে এরকম মিসগিভিং যাতে না হয়, এটা মিথ্যা প্রচার যাতে না হয়।
যদি সবাই শান্তি চায়, তাহলে এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন।